হ্যালো সবাইকে, তো দেখতেই পাচ্ছ যে সত্যি ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে। আর এদিকে টিপটিপা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর। আর আকাশ ভর্তি মেঘ, আর দূরে দেখতে পাচ্ছ পাখিগুলো যেন একদম ফুলের উপর দিয়ে আকাশের এ মানে এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে। কত সুন্দর লাগছে ফুলগুলো, দেখতেই পাচ্ছ। আর এগুলো হলো আমাদের বাড়ির সেই অলকানন্দা ফুল, যা অনেকবার আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ফুলই কিন্তু খুবই সুন্দর আর কত সুন্দরভাবে ফুটে আছে। কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর বিশেষ করে এই অলকানন্দা ফুল কিন্তু বর্ষার সিজনে বেশি আর কি ফুটে। আর প্রত্যেক বছর মানে কি বলবো, এই বর্ষার সময় প্রচুর ফুল ফুটে গাছ ভর্তি হয়ে যায়। তবে সারা বছর কিন্তু গাছের মধ্যে প্রচুর ফুল ফোটে, তবে এই তুলনামূলকভাবে বর্ষার সময় বেশি ফুটে। তো দেখো কত পরিমাণের ফুল গাছের মধ্যে ফুটে আছে, আর কি যে ভালো লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর গাছের পাতাগুলো খুবই সুন্দর। আর তার সঙ্গে আছে আরেকটি, সেটি হলো এই গাছের কুড়ি। তো দেখতেই পাচ্ছ কুড়িও কিন্তু কত সুন্দরভাবে ফুটে আছে গাছের মধ্যে দেখো। আর এত পরিমাণের কুড়ি ফুটে আছে, তবে এই কুড়ি থেকে কিন্তু নতুন নতুন আরও অনেক ফুলের সৃষ্টি হবে। তো দেখতেই পাচ্ছ যে দূরে আকাশের মধ্যে আকাশটাও যেন কত সুন্দরভাবে সেজে আছে, যেহেতু গোটা আকাশ ভর্তি কিন্তু মেঘ। আর এই মেঘের মধ্যে কিন্তু ফুলগুলো কিন্তু একদম কি বলবো একদমই অন্য রূপে সেজে আছে। যেহেতু চারিপাশের প্রকৃতিটার সঙ্গে ফুলের কি বলবো মানে ফুলের যে একটা আলাদা রকমই একটা আর কি মিল দেখতেই পাচ্ছ। আর চারিপাশে কিন্তু নানান রকমের পাখির কিচিরমিচির ডাক শুনতে পাচ্ছ। যেহেতু আমি ভিডিওটা শ্যুট করছি একদমই সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা শ্যুট করছি দেখে ফুলের যেহেতু আর কি সানলাইটটা পড়ছে না ইয়ের মধ্যে, ফুলের মধ্যে, যার জন্য ফুলের কালারগুলোও যেন একদমই আলাদা লাগছে। আর যেহেতু আকাশ ভর্তি মেঘ, যার জন্য কিন্তু ফুলের সত্যি রংটা একদমই পাল্টে গেছে। দেখো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর দেখো। তবে এই অলকানন্দা ফুল কিন্তু মানে কি বলবো সারা বছর ফুটে আর খুবই সুন্দরভাবে ফুটে থাকে। তবে কে কে ভালোবাসো অবশ্যই আর কি জানিও। কিন্তু অলকানন্দা ফুল কিন্তু নানান রকমের কালারের হয়, বিশেষ করে হলুদ আর এই কালারটা বেশি হয়। তো এই হলুদ কালারটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটাও। আর আমার বাড়িতে কিন্তু এই ফুল গাছটি অনেক পুরনো, সেটা তোমাদের কাছে এর আগেও আমি শেয়ার করেছি যে দীর্ঘ দশ বছরের উপরে হয়ে গেল এই ফুল গাছটি কিন্তু আমাদের বাড়িতে। আর অনেক পাতা গাছের মধ্যে দেখো, প্রচুর পাতা, প্রচুর ফুল। আর গাছটি কিন্তু প্রত্যেক বছর এমনভাবে ছেঁটে দেওয়া হয়, তবে এত পরিমাণে নতুন করে কুশি বেরোতে থাকে, আর নতুন করে কুশি বেরিয়ে সেই কুশির মধ্যে দিয়ে নতুন নতুন কত যে ফুল ফুটে থাকে সেটা তোমাদেরকে বোঝাতেই পারবো না। দেখো কত পরিমাণে। আর নিচে তো আরও প্রচুর পরিমাণের আছে। আমি ভিডিওটা একদম উপর থেকে তুলছি, যেহেতু আকাশ ভর্তি মেঘ, দেখতে বেশ ভালো লাগছে তার জন্যই আর কি।